ऊ भाग्यो ओली, ओली भाग्यो, खाते ओली भाग्यो। यही हो ओली, ओलीको हेलिकप्टर गाइस, यही हो। खाते खाते साला खाते। ऊ भाग्यो ओली, ओली भाग्यो, खाते ओली भाग्यो। यही हो ओली, ओलीको हेलिकप्टर गाइस, यही हो। खाते खाते साला।
ওলি নেপালের প্রধানমন্ত্রী, উনি পালিয়ে গেছেন এমনটাই বলা হচ্ছে। কপ্টারে করে উনি কোথায় চলে গেছেন সেটা পরিষ্কার না, কিন্তু যেখানে ছিলেন সেখান থেকে চলে গেছেন। দর্শক, আপনারা জানেন যে নেপালে কি চলছে। সেখানে একটা বিরাট ক্ষোভ বিক্ষোভ চলছে, ক্ষোভের আগুন জ্বলছে এবং পালা বদল হচ্ছে। সেটা মানে পতন যেটা চলছিল ওলি সরকার, তার পতন এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কারণ প্রধানমন্ত্রী নিজেই চলে গেছেন, আরো অনেক সব মন্ত্রী তারা পদত্যাগ করেছেন এবং আরো অনেক কিছু ঘটনা ঘটছে। কাউকে তাড়া করে মারা, মানে কোনো মন্ত্রীকে বা যারা শাসক দলে যারা আছেন তাদেরকে ঘর ছাড়া করা, ঘরেতে আগুন লাগিয়ে দেওয়া, একেবারে যাচ্ছে তাই একটা পর্ব চলছে এই মুহূর্তে নেপালে। কিন্তু একটা কৌতূহল যে প্রধানমন্ত্রী ওলি তিনি কোথায় গেলেন, সেটা এখনই খুবই রহস্যের। কিন্তু আমি দর্শক এ নিয়ে একটু কথা বলবো, মানে পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো যে নেপালের যা পরিস্থিতি তাতে কি মানে পরিষ্কার হচ্ছে এবং আমাদের দেশেতেই বা কি প্রভাব পড়তে পারে। আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করব ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে। আপনারা তার কথা শুনে থাকেন, খুব ভালো ব্যাখ্যা দিয়ে থাকেন। এই মুহূর্তে আমি অনলাইনে পেয়েছি ব্রিগেডিয়ার দাস। আপনি তো সব মানে খোঁজ খবর রাখছেন কি চলছে নেপাল জুড়ে। তো এখন তো যেটা খবর পাচ্ছি যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং তিনি নাকি পালিয়েও গেছেন, কোথায় গা আড়াল দিয়েছেন। এখনো কি সেরকম কোনো খবর আছে যে কোথায় উনি গেলেন?
দেখুন শফিকুল, যেটা আমি জানি যে উনি এই মুহূর্তে কাঠমান্ডুরই কোনো মিলিটারি গোপন জায়গায় আছেন, কিন্তু এমনও হতে পারে ওনাকে দেশ থেকে বাইরে করে দেওয়া হবে। বাট ওনার সাম্প্রতিক লোকেশনটা অতটা ইম্পর্টেন্ট না, কারণ নেপালে আমি আপনাকে বলি যে নেপালে 250 বছর রাজার শাসন চলার পরে, এক হিন্দু রাজার শাসন চলার পরে 2008 সাল থেকে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে একটা শাসন চলছে। এই 17 বছরে নেপালে 14 বার প্রাইম মিনিস্টার বদল হয়েছে। নেপাল যেটা নেপালের মানুষ, সাধারণ মানুষ সহ্য করছে সেটা হচ্ছে সীমাহীন দুর্নীতি, অব্যবস্থা, স্বজন পোষণ এবং তিনজন চারজন ব্যক্তি আছেন যারা ঘুরে ফিরে কেউ অপোজিশনে আর কেউ কোয়ালিশন সরকার বানিয়ে ক্ষমতা উপভোগ করছেন। এবার রাজতন্ত্র মানে রাজার রাজত্ব থেকে প্রজাতন্ত্র এবং কমিউনিস্ট নীতি, এর মধ্যে নেপাল স্টেবল হতে পারেনি। এবং নেপালের খুবই দুঃখের সাথে বলছি যে নেপালের বর্তমান অবস্থাতে নেপালে 18 থেকে 25 বছর বয়সের মানুষ প্রায় 22-23%, মানে 3 কোটির 22-23%, আপনি হিসাবটা করুন, প্রায় 1 কোটির কাছাকাছি। সেই মানুষদের কাছে না আছে চাকরি, না আছে কোনো আশা যে দেশের, চলো আমরা গরিব দেশ কিন্তু দেশের লিডারশিপ ভালো, সেরকম না, লিডারশিপ অত্যন্ত পচা এবং বেকারত্ব, মূল্যবৃদ্ধি আর দুর্নীতিতে মানুষ ফেড আপ। এইবার হয়েছেটা কি? হয়েছে এটা যে সোশ্যাল মিডিয়ার কোম্পানিরা যারা নেপালে তাদের সোশ্যাল মিডিয়া ছাড়তো, তাদেরকে নেপাল সরকার থেকে বলা হয় যে আপনারা নথিভুক্ত করুন এবং আপনাদের এখানে পয়েন্ট অফ কন্ট্যাক্ট একজন থাকুন, সেটা মানা করে দেয়। এবার সেইখানে নেপাল এখানে কেটে দেয়, কিন্তু ব্যাপারটা তো সহজ সরল না। নেপালের সাধারণ মানুষ এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য এই নিজেদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে খবরাখবর পাচার করত। সরকারের একটা ইচ্ছা ছিল সেটাকেও যদি কোনো রকম ভাবে বন্ধ করা যায়, তারপরে সেটা যে এই পর্যায়ে এসে যাবে সেটা সরকার কল্পনাও করতে পারেনি। এখন যিনি প্রাইম মিনিস্টার ছিলেন ওলি, ইনি তৃতীয়বার প্রাইম মিনিস্টার ছিলেন, বাট আরেকজন আছেন যিনি এখন লিডার অফ অপোজিশন, প্রচন্ড তার নাম, আর আরেকজন আছেন যাকে আপনারা টিভিতে দেখছিলেন, শের বাহাদুর দেওয়া, যিনি একসময় প্রাইম মিনিস্টার ছিলেন, আজকে মারও খেয়েছেন, ওনার বউ মার খেয়েছেন। তো এই তিনজন মিলে ক্ষমতা ভোগ করে যায়। এবার একটা অদ্ভুত ব্যাপার দেখুন, নেপালে 275টার মতো সিট, তার মধ্যে 80টা এই ওলির পার্টি পেয়েছে, কমিউনিস্ট পার্টি, মার্কসিস্ট লেনিনিস্ট, আর কংগ্রেস পার্টির সাথে তারা যোগসাজশ করে একটা গভর্নমেন্ট বানিয়েছে। এবং এতে চীন দেশের একটা বড় রোল ছিল এই দেশটাকে এরকম ভাবে কমিউনিজমের দিকে নিয়ে যাওয়াতে। এবং সেখানে এখন আমাদের কি চিন্তা, সেটা তো নেপালে কিছু অশান্তি হচ্ছে তো হোক না, আমাদের কি চিন্তা? কারণ আমাদের দেখুন ইসরায়েলে হচ্ছে, আমরা তো ঝামেলার মধ্যে যাই না, ইউক্রেনে হচ্ছে যাই না, কিন্তু নেপালের সাথে বিরাট চিন্তা আছে। আমাদের 1700 কিলোমিটার বর্ডার ভাই নেপালের সাথে, এবং নেপালের সাথে মাত্র পৃথিবীতে দুটো দেশের বর্ডার আছে। নেপাল পুরো ঘিরে আছে দুটো দেশ দিয়ে, অর্ধেক ইন্ডিয়া অর্ধেক চায়না, উপরে চায়না, নিচে আর বা পাশে ডান পাশে ইন্ডিয়া। এবার এর মধ্যে ল্যান্ডলক, মানে কোনো সমুদ্রের, এদের কাছে সমুদ্র নেই নেপালের কাছে, ফলে পুরোপুরি আটকা একটা দেশ, দুটো দেশে বড় মহাদেশের চাপে থাকে। এবং ভারতের সাথে ঐতিহাসিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক সব রকম ভাবে ধার্মিক সম্পর্ক নেপালের। নেপালের পপুলেশন 3 কোটির মধ্যে 90% হিন্দু এখন আজকের দিনে, 5% মুসলিম আর 1% বোধহয় খ্রিস্টান আর 7% বোধহয় বুদ্ধিস্ট। আমি জাস্ট অফ the cuff বলছি, বাট আমি একসময় নেপাল নিয়ে পড়াশোনা করতাম, নেপালে গিয়েছি।
তো সেই হিসাবে আমার একটা আইডিয়া আছে দেশটি সম্বন্ধে। এবং এই দেশের আমাদের সাথে সাংস্কৃতিক একটা সম্পর্ক ছিল, রাজনৈতিক একটা সম্পর্ক ছিল, সেটা ঘেটে যায় অনেক বছর আগে যখন ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রীকে একটি বিশেষ মন্দির আছে নেপালে, সেখানে তার সস্ত্রীক তাকে যেতে ঢুকতে দেওয়া মানা হয়। তারপরে কি হয়, ভারতবর্ষের সাথে সম্পর্কটা খারাপ হয়ে যায়। একটা সময় এমনও আসে নেপাল আমাদের থেকে পেট্রোল সবকিছু নিত, তো এখনো নেয়, কিন্তু তখন একটা সময় আসে তারা সিঙ্গাপুর থেকে কিনতে শুরু করে। তারপরে চায়না সুযোগ বুঝে বড় দেশ নেপালের পলিউশনটা যতটা পারে করে নেপালকে নিজেদের কবজায় করে নেয়। হালে এই ওলি একটি ম্যাপ এদের সরকার পাবলিশ করে যাতে ভারতবর্ষের অনেকটা অংশ নেপালের মধ্যে দেখিয়েছিল। ভারতবর্ষ স্ট্রংলি তার বিরুদ্ধে মতবাদ প্রকাশ করে। এবার হচ্ছে যে এইবার কি হবে, এই ব্যাপারটা তো হলো, এদের জ্বালিয়ে দিয়েছে সবকিছু, পার্লামেন্ট জ্বালিয়ে দিয়েছে, রাষ্ট্রপতির বাড়ি দখল করে নিয়েছে, হয়ে গেল, তারা পালিয়ে গেছে, হয়ে গেল। হবেটা কি? এই লোকগুলো কি যারা এই মারছে পিটছে ধরছে তারাই এরা মন্ত্রী হবে? তা তো হতে পারবে না। এবার নেপালের কাছে ভারত চায় কি, নেপালের যদি স্থিরতা থাকে সেটা ভারতের কাছে ভালো, না হলে কি হবে, এই 1700 কিলোমিটার বর্ডারে আমাদের লোক লাগাতে হবে। আমাদের ভুটান বর্ডার আছে, নেপাল বর্ডার আছে, মিয়ানমার বর্ডার আছে, পাকিস্তান আর চায়নার বর্ডার তো আছেই রে ভাই। এছাড়া আমাদের জলপথে আপনি যদি দেখেন শ্রীলঙ্কা আছে, মরিশাস আছে, মালদ্বীপ আছে, ইন্ডিয়ান ওশনের এই দেশগুলোর ওপর আমরা নজর রাখি, কারণ এদের কিছু হলে আমাদের ডিস্টার্ব হয়ে যায়। এবার আপনি কিছুদিন আগে দেখেছেন, ঠিক এক বছর আগে বাংলাদেশে এরকম ভাবেই একটা গণ অভ্যুত্থান হয়, তার আগে শ্রীলঙ্কাতে হয়েছিল। বারবার এইসব জায়গায় হচ্ছে কেন, কে করছে, এগুলো প্রশ্ন যার সোজাসুজি উত্তর আমার কাছে নেই। কিছু আভাস ইঙ্গিত পাই যে এইভাবে অনেক সময় দেশের যে সমস্যাগুলো থাকে সেগুলোকে ভর করে, তার উপরে ভর করে একটা দেশের সরকার পাল্টে নিজের ইচ্ছে মতো সরকার আনা যায়। আমেরিকাও করতে পারে, চীনও করতে পারে, আমি জানি না এখন, বাট বাংলাদেশে তো আমার মনে হয় যে বৃহত্তর শক্তিরা করেছিল এবং এখনো বাংলাদেশ তার জের লাভ করছে। কিছুই তো হলো না, এই বাংলাদেশে এত স্টুডেন্ট আন্দোলন হলো, তারপরে ছাত্র বিরোধিতা হলো, তারপরে ভারত বিরোধিতা হলো, এখন কি হলো? না খেয়ে মরছে, না ব্যবসা করছে, না বাণিজ্য করছে, নিজেদের মধ্যে মারপিট করছে। এবার নেপালের এটা যেন না হয়, কারণ নেপাল আমাদের অতি কাছের দেশ, কিন্তু নেপালে আইএসআই এর প্রচুর প্রভাব আছে। আজ থেকে বেশ কয়েক বছর আগে মনে আছে আপনার যে IC 814 এর যে হাইজ্যাক হয়েছিল, নেপালের থেকে হয়েছিল, কাঠমান্ডু থেকে ফ্লাইটটা ছিল। এবং নেপালে আইএসআই এর প্রচুর মানুষ আছে, চায়নারও প্রচুর রিপ্রেজেন্টেটিভ আছে। এবং এই তিন চারজন যাদের নাম নিলাম তারা ঘুরে ফিরে চায়না যায় এবং চায়নার কথা উঠে বসে। এবার আর অল্টারনেটিভ কি আছে নেপালে এই মুহূর্তে? এক তো ভূতপূর্ব রাজা আছেন জ্ঞানেন্দ্র সিং, তার একটা পপুলারিটি বাড়ছে, লোকে অনেকে বলছে রাজার আমলই ভালো ছিল, উনি ফেরত আসুন।
আরেকটা আছে, সেটা হচ্ছে নেপালে একজন মেয়র আছেন যিনি বড় গায়কও বটে, এবং তিনি এখন, তার নাম বোধহয় বলেন সাহা, বলেন্দ্রনাথ সাহা বা এরকম নাম, তিনি এখন এই স্টুডেন্ট মুভমেন্টটাকে লিড দিচ্ছেন এবং তিনি রিকোয়েস্ট করছেন, কাঠমান্ডুর মেয়র ইনি, এবং লোকে বলছে যে ইনিও একটা সরকারের মুখ হয়ে এখন দাঁড়াতে পারেন। যেমন বাংলাদেশে হয়েছিল, ওভারনাইট আমরা কিছু ছাত্র নেতাকে দেখলাম যারা আজকে বাংলাদেশের প্রায় মন্ত্রী পর্যায়ের ক্ষমতা নিয়ে ঘুরছে। কিন্তু ভারতের কি, ভারত চাইবে, Bharat already external affairs ministry আমাদের বিদেশ মন্ত্রক থেকে দুটো ঘোষণা করেছে। একটা হচ্ছে ভারত নেপালের ভালো হোক, নেপাল শান্তিতে আসুক, নেপাল ঠিকঠাক থাকুক। দ্বিতীয় বলেছে ভারতীয় যারা আছেন তারা নেপালে এদিক ওদিক ঘুরবেন না, শান্তিভাবে থাকুন এবং নিজেকে বাঁচান। তো এইবার ভারতের কনসার্ন হচ্ছে যে যদি এই বর্ডারটা অ্যাক্টিভ হয়ে যায়, ভারতকে এই বর্ডারে অনেক বেশি সৈন্য সামন্ত লাগাতে হয়, কারণ এখন এই বর্ডারটা ভারতের নেপাল অ্যান্ড ভুটান বর্ডার, যেহেতু মৈত্র সম্পর্ক, অতি বিশ্বাসের সম্পর্ক এই দুটো দেশের সাথে, এসএসবি আছে আমাদের, আগে এটাকে বলতো স্পেশাল সার্ভিস ব্যুরো, এখন বলে সীমা সুরক্ষা বল, এই এসএসবির হাতে আছে। এটা যদি এরপরে বিএসএফ কে দিতে হয় বা আর্মিকে দিতে হয় তখন ঝামেলা হবে। আমাদের তো সৈন্য দরকার অন্য কারণে, দেশের যুদ্ধের জন্য দরকার, অপারেশন সিন্দুরের জন্য দরকার। তো সেইখানে এগুলো ভারতের জন্য পীড়াদায়ক হবে। তো ভারত চায় যে যেমন ভাবে হোক নেপালের শান্তি ফিরে আসুক। আমরা এখন তাকিয়ে আছি যে ঠিক আছে, প্রাইম মিনিস্টার পালিয়ে গেছেন, তিনি রেজিগনেশন করেছেন, অন্যান্য 12-13 জন মন্ত্রী পালিয়ে গেছেন, কিন্তু শান্তি কবে ফিরবে, সরকার এস্টাবলিশড হবে, সেটা কি ভালো সরকার হবে, ভারতের দিকে তাকিয়ে থাকবেন, আবার একটা চীনের কাঠের পুতুল হয়ে সরকার হবে, আবার ভারতের সাথে শয়তানি শুরু হবে। সেই সবগুলো এখন দেখতে হবে, 1-2 দিনের মধ্যে আমরা বুঝতে পারবো। আজকে শুনছি যে নাকি টেম্পোরারি প্রাইম মিনিস্টার একজন অ্যাপয়েন্ট হবেন আজকে সন্ধ্যার মধ্যে। আর্মি খুব ভালো রোল প্লে করছে, আর্মি সম্পূর্ণ ব্যাপারটাতে বুক পিতে সামনে এসে দাঁড়িয়েছে, যেমন বাংলাদেশেও আমি বলতে হবে এটা যে আর্মি এসে দাঁড়িয়েছিল এবং আর্মি নিজের শাসনভার নিতে চাইছে না। এইবার পুরো ব্যাপারটাই কি ক্ষোভ থেকে, ক্ষোভ তো আছেই একটা এই দুর্নীতির বিরুদ্ধে, বাট কিছুটা আমার মনে হয় এই ক্ষোভটাকে ম্যানিপুলেটও করা হয়। আমি একটা ছোট্ট জিনিস আপনাকে বলে শেষ করব। 27টা মতো গণমাধ্যম নেপালে ব্যান্ড হয়েছে, তার মধ্যে 17টার বেশি হচ্ছে আমেরিকা। তো আর চায়না টিকটক ওটা কিন্তু নেপালে খোলা আছে। তো এই ব্যাপারগুলো একটা বড় ব্যাপার যে গণমাধ্যম যারা হয় তারা দেশের কানুন মানে না। কারণ আমি কেন এই কথাটা বলছি, আমাদেরও প্রস্তুত থাকতে হবে ভারতবর্ষে, কারণ ভারতবর্ষের বিরুদ্ধেও নানান রকম সবাই আমরা দেখেছি যে কোনো আন্দোলন নেই, কিন্তু একটা প্রায় আন্দোলনের রূপ, এবং সেখান থেকে এমন জায়গায় পৌঁছে যাচ্ছে সে হাজার হাজার লোক দিল্লিতে পৌঁছে যাচ্ছে ট্র্যাক্টর বাহিনী নিয়ে, এবং তারপর একটা বিল সেটা আবার ফেরত আনা হলো। তো এইবার সে কখনো জাতীয় পতাকা পোড়ানো হচ্ছে। তো এই ব্যাপারগুলো একটা স্ফুলিঙ্গ থেকে দাবানল হয়ে যেতে পারে এবং তার জন্য মানসিকভাবে, সামরিকভাবে, সশস্ত্র বল দিয়ে এবং রাজনৈতিকভাবে আমাদেরকে প্রস্তুত থাকা দরকার। এরকম একটা সম্ভাবনা থাকতে পারে অন্য দেশ যদি পেছনে লেগে যায়। আমার নেপাল সম্বন্ধে অত্যন্ত কাছের দেশ আমাদের, আমি নেপালের আর্মির অফিসারদের সাথে বহু বছর কাটিয়েছি, ট্রেনিং করেছি। আমার আশা রাখছি যে এরা খুব তাড়াতাড়ি শান্তির জায়গায় ফিরে যাবে।
অবশ্যই আপনি গোটা দেশের নিরিখে বললেন, কিন্তু ক্ষোভের জায়গা মানুষের এমন তৈরি হয়, অপশাসন, দুর্নীতি এবং মানুষের রায় নিয়ে ক্ষমতায় টিকে থাকার ব্যাপারটা অনেকে ফলো করে না, জোর করে ক্ষমতায় টিকে থাকা, তখন সেই ক্ষোভ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, যে ক্ষোভ আমরা মাঝে মধ্যে এই বাংলাতে দেখি। ওভারঅল ইন্ডিয়াতে হয়তো আমরা বলবো না, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা দেখি সেই ক্ষোভ মাঝে মধ্যে আছড়ে পড়ে, কখনো নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়, কখনো বা অন্য কিছু, আমি জানি না এইরকম কিছু এখানে আগামী দিনে ঘটতে পারে কিনা। আমি এই রাজ্যের কথা বলতে চাই। আমি একটা কথা বলতে চাই, মানে প্রশ্ন করতে চাই আপনাকে দেবাশিস দা। আমি দেখছি অনেকে প্রশ্ন তুলছেন যে বাংলাদেশে যেটা হয়েছে, হওয়ার পরে হাসিনা ভারতে এসে আশ্রয় নিয়েছেন, ওলি কি ভারতে এসে আশ্রয় নিতে পারেন? মানে এরকম পরিস্থিতি হতে পারে, বা ভারত কি ওইভাবে যেভাবে হাসিনাকে দেখেছে সেইভাবে কি ওলিকে দেখতে পারে? আপনার কি কোনো মন্তব্য আছে?
হ্যাঁ, আপনি প্রশ্নটা ভালো করেছেন। আমি ব্যক্তিগত মতামত দিচ্ছি, আমার কাছে কোনো এভিডেন্স নেই, বাট আমি নেপাল স্টাডি করেছি বহু বছর। নেপালের রাজনীতি যেটুকুনি বুঝি, ওলি আমাদের দেশের সঙ্গে যে শেখ হাসিনার যে আমাদের সম্বন্ধ ছিল, সেটা ওলির সাথে ভারতবর্ষের নেই। তো ফলে ওনার মনে হয় না যে ভারতের কাছে উনি চাইবেনও পলিটিক্যাল অ্যাসাইলাম এবং পাবেন। উনি হতে পারে আমার যে চীনের বা চীনের ধামা ধরা কোনো দেশের কাছে যাবেন বা নেপালের মধ্যেই থাকবেন আর্মির সিকিউরিটির আন্ডারে। কারণ ভারতের সাথে যদিও এখন একটা আমাদের সরকারের একটা স্ট্রং ব্যাপার দেখে মাঝে আমাদের প্রাইম মিনিস্টার লুম্বিনীতে গিয়েছিলেন এবং তখন ওরা বলেছিল যে আমাদের ভারত আর নেপালের হচ্ছে রুটি আর বেটির সম্পর্ক। তো একদম ঠিক কথা, আমরা নেপালে যেতে ভিসা লাগে না, আমাদের দেশের সমস্ত টাকা পয়সা ওখানে চলে এবং নেপাল কিন্তু আমাদের থেকে অনেক বেশি ইন্টারন্যাশনাল। কাঠমান্ডুতে মাউন্ট এভারেস্টে যেতে হয় বলে যা পরিমাণ বিদেশি টুরিস্ট থাকে চিন্তা করা যায় না, কাঠমান্ডুতে, পোখরাতে। তো এই ব্যাপারটাতে কি হবে যে নেপাল ইন্টারন্যাশনালি ফেমাস। আর আরেকটা জিনিসের জন্য ফেমাস এখন যে চার্লস শোভরাজ নেপালে আছেন, সেই বিখ্যাত, কুখ্যাত। তো এনিওয়ে, তো নেপাল আমার মনে হয় না ভারতে অ্যাসাইলাম চাইবে বা ভারত দেবে, কারণ তার পলিটিক্যাল ইনক্লিনেশন অন্য রাজ্যের সাথে ছিল। আমাদের যেমন ভুটানের সঙ্গে বন্ধুত্ব নিয়ে আমি আপনাকে বারবার বলি, বা নেপালের পলিটিক্যাল লিডারশিপের সাথে বন্ধুত্ব নেই। বাট আনন্দের কথা, নেপালের ম্যান টু ম্যান যেটা মানুষের সাথে মানুষের বন্ধুত্ব, ভারতবর্ষের সাথে একদম একাত্মা। তারা অন্যভাবেই না, তারা এটাকে আমাদের দেশ ভাবে। এবং আপনিও যদি নেপালে যান দেখবেন আপনার মনে হবে আপনি ভারতেই ঘুরছেন। তো এইখানে আমি শেষ করব।
হতে পারে আমি ভুল বলছি, বাট আমার ব্যক্তিগত ধারণা যে উনি চাইবেন না এবং পাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দেবাশিস দাস, খুব ভালো একটা ব্যাখ্যা দিলেন, অনেক তথ্য মানুষ জানতে পারলেন। ভালো থাকবেন। দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস ব্যাখ্যা দিলেন ওখানকার কি পরিস্থিতি, এবং ওই ব্যাখ্যাটাও দিলেন যে বাংলাদেশ কাণ্ডের পরে হাসিনা যে আশ্রয়টা নিয়ে রয়েছেন ভারতে, এই রকম পরিস্থিতি নেপালের ক্ষেত্রে, নেপালের এখন তো রিজাইন করেছেন বলা হচ্ছে, ওলি প্রাক্তন হয়ে গেছেন বলতে পারি, তিনি আবার এরকম কোনো আশ্রয় নেবেন কিনা বা ভারত সেই আশ্রয় দেবে কিনা তারও ব্যাখ্যা উনি দিলেন। দর্শক, যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।